মক্তবে ফিরে যেতে পারবেন? সময় আসছে, মক্তব ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে।
যে মসজিদ কমিটি তার মসজিদে 24 ঘন্টার মধ্যে দ্বীন শিক্ষার ব্যবস্থা চালু না করবে, মক্তব ব্যবস্থা প্রণয়ন শক্তিশালী না করবে, ওই মসজিদ কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। এবং এটাও বলে এসেছি, যদি আপনাদের অর্থনৈতিক সমস্যা থাকে, তাহলে মসজিদের এসি খুলে বাজারে বিক্রি করে কোরআন শিক্ষার ব্যবস্থা করেন, মসজিদের টাইলস খুলে বাজারে বিক্রি করে কোরআন শিক্ষার ব্যবস্থা করেন, এক বেলা না খেয়ে থেকে সেই টাকা দিয়ে মসজিদে দ্বীন শিক্ষার ব্যবস্থা করেন, না হলে ভবিষ্যৎ প্রজন্মের উপর গজব আসবেই আসবে।
এসব কেজি, সোয়া, পোয়া, এগুলো কোনো কল্যাণ নাই, কোনো কল্যাণ নাই এসব টন মনে। কল্যাণ আছে বাচ্চার মক্তবে। আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন, ও আপনাকে নিজ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে। যে তাকে পানি থেকে, যে তাকে মৃত্তিকা থেকে উঠাবে, আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন। আপনার সন্তান আপনার পরিচয় দেয় না, এতে আপনি ব্যর্থ হয়েছেন।